কেয়ামত পূর্বকালে সমগ্র পৃথিবী ছেয়ে যাবে ঘোর অমানিসায়, ভয়াল অন্ধকার আচ্ছন্ন করে নেবে পূর্ব ও পশ্চিম, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, প্রাচ্য ও প্রাচ্যের চারদিকে মেতে উঠবে জুলুমের আস্ফালন। মনুষ্য ও মানবতা বিদায় নেবে, ভুলুণ্ঠিত হবে ইনসানিয়াত, সত্য ও সুন্দর নির্মম পতন ঘটবে। মিথ্যার পতাকায় ছেয়ে যাবে পৃথিবীর আকাশ, শয়তান ও তার দোসরদের পাশবিকতায় হবে জয় জয়কার। তখন আল্লাহ তাআলা ইনসাফের দাবি হলো পৃথিবীতে এমন একজন ব্যক্তিকে প্রেরণ করা যিনি পৃথিবীকে জুলুম ও কুফরের অন্ধকার থেকে ঈমান ও ইনসাফের আলোর দিকে প্রত্যাবর্তন করবেন, দিকে দিকে ফিরিয়ে আনবেন মানবতা, জুলুমের মূলোৎপাটন করে সত্যতা ও ন্যায় ও আদর্শের রাজ কায়েম করবেন, অন্ধকার দূরীভূত করে প্রতিষ্ঠিত করবেন সত্য।
गैब से हमारी मदद करेगा।
তিনি এসে মিথ্যাকে অপরিচিত করে সত্যের পতাকা উড্ডয়ন করবেন, শয়তান ও তার দোসরদের সঙ্গে লড়াইয়ে অবতীর্ণ হবেন এবং তাদেরকে পরাজিত করে প্রতিষ্ঠিত করবেন আল্লাহর জমিনে আল্লাহর বিধান। সেদিন সকল তন্ত্র মন্ত্র অবসান ঘটবে, মানব রচিত সকল মতবাদ, ইজম ও বিধি বিধানের কবর রচিত হবে। পৃথিবী অধীর আগ্রহে অপেক্ষা করবে তার শুভ আগমনের। জুলুমের আধার যত ঘনায়মান হচ্ছে, মুক্তিকামী মানব সমাজের অপেক্ষা ততই প্রগাঢ় হচ্ছে। নির্যাতিতর করুণ চাহনিতে ভেসে উঠেছে কখন আসবে সেই মহামানব, মহান রবের সাহায্য নিয়ে কখন তিনি অবতরণ করবেন তিনি আমাদের ভূখণ্ডে, যার বিশ্বাস ও মুক্তির পতাকা তলে আশ্রয় নেবে অগণিত বনি আদম। আমরা দেখেছি সেই মহেন্দ্র ক্ষণ যেন দ্রুত ঘনিয়ে আসছে। আমরা দেখছি আসমানের সাহায্যে দ্রুত আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা দেখছি পৃথিবীর জুলুম ক্রমাগত কেঁপে উঠছে। আরশে আজিম দয়ালু প্রভু আমাদের সাহায্য ও নেতৃত্বের জন্য প্রস্তুত করে রেখেছেন তাকে, সেই প্রতীক্ষিত মহামানবকে। চাতক পাখির ন্যায় আসমানের দিকে তাকিয়ে থাকবে সত্যের অনুসারীরা কখন আল্লাহ তাআলা প্রেরণ করে প্রতীক্ষিত মাহাদি সাহায্য ও সহযোগিতা আলোকবর্তিকা রূপে। কেননা তার আগমনেই হবে সত্যবাদীদের বিজয় স্বরূপ, তার আগমনেই হবে মাজলুমদের জন্য অগণিত সাহায্য, তার আগমনেই হবে পৃথিবীর সকল অন্যায় অত্যাচারের মূলোৎপাটন। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আগমন করবেন তিনি। অপেক্ষার পালা শেষে আগমন করবেন সেই প্রতিষ্ঠিত ব্যক্তি।
ए मेरे इमाम, बेतुल मक़दस अल्लाह के फ़ज़ल से आज़ाद हो चुका है।
আল্লাহ তাআলার পক্ষ থেকে তার আগমন মূলত পৃথিবীবাসীর জন্য তওবা করে প্রত্যাবর্তনের সর্বশেষ সুযোগ।
हम।
হয়তো তারা ফিরে আসবে সকল প্রকার জুলুম, নাফরমানি, অবাধ্যতা পরিত্যাগ করে। তার মাধ্যমে আল্লাহ তাআলা সত্য মিথ্যার পার্থক্য করবেন কারা তার দ্বীনের জন্য শত্রুদের বিরুদ্ধে জিহাদে অবতীর্ণ হয় এবং কারা পালিয়ে যায়। কে সেই প্রতীক্ষিত ব্যক্তি? কে সেই প্রতিষ্ঠিত মহামানব? ঈমান ও ইনসানিয়াতের কে সেই ত্রাণকর্তা?
জুলুম নিপীড়নে মূলোৎপাটন করে কে সেই ইনসাফের রাজপুরুষ? তিনি হলেন মাহাদি, তিনি হলেন ইমাম মাহাদি, তিনি হলেন মাহাদি। অচিরেই শেষ জামানায় আত্মপ্রকাশ করবেন তিনি। তার আগমনে পৃথিবী ভয়ে যাবে সত্য ও ইনসাফ। তিনি হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনোনীত বংশধরের একজন। তার নাম হবে রাসূলের নামে, তার পিতার নাম হবে রাসূলের পিতার নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শত্রুদের বিরুদ্ধে সাহায্য করবেন। পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে তার সাম্যের রাজত্ব। মুসলমানেরা তখন বসবাস করবে দারুণ শান্তি, সুখ ও প্রাচুর্য। প্রিয় দর্শক, সেই ইমাম মাহাদি নিয়ে ইমাম মাহাদির বিভিন্ন রকমের তথ্য হাদিস আলোকে নতুন সিরিজে আপনাদের স্বাগতম।
मुझे एक अजीम ज़िम्मेदारी सौंपी है और मुझे उम्मीद है
ইমাম মাহাদি সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথে পাশে থাকুন। ইমাম মাহাদি নিয়ে প্রিয় দর্শক, আজকের ভিডিওতে শুরুতে আমরা ইমাম মাহাদি কোরআনের আলোকে কি বলা হয়েছে সে বিষয়ে জানার চেষ্টা করি।
आगा, आप ही वो इमाम महदी हैं जिनका हदीसों में जिक्र मिलता।
পবিত্র কোরআনে বহু আয়াতে ইমাম মাহাদির আগমনের প্রত্যক্ষ ইঙ্গিত রয়েছে।
आगा, आप ही वो इमाम महदी हैं जिनका हदीसों में जिक्र मिलता।
মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাদের জন্য দুনিয়াতে রয়েছে লাঞ্ছনা আর আখিরাতে রয়েছে বড় শাস্তি। ইমামুল মুফাসসিরিন আল্লামা ইবনে জারির তাবারি রহমাতুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, এখানে দুনিয়াতে লাঞ্ছনা বলে ইমাম মাহাদির আগমন,
हमारे दरमियान
इसराइल की आँख
কুস্তুনতুনিয়া বিজয় এবং তাদের ও তাদের পরিবার পরিজনের বন্দী করাকে বোঝানো হয়েছে। ইমাম কুরতুবী রহমতুল্লাহ হযরত কাতাদা রহমতুল্লাহ থেকে বর্ণনা করেন, উপযুক্ত আয়াতে দুনিয়ার লাঞ্ছনা দ্বারা উদ্দেশ্য হলো ইমাম মাহাদির আগমন, পৃথিবীব্যাপী তার রাজত্ব প্রতিষ্ঠা, আম্বুরিয়া, রুম, কুস্তুনতুনিয়া সহ অন্যান্য শহর বিজয়, সেখানকার কাফের ও তাদের পরিবার পরিজনকে বন্দী করা।
ए मेरे इमाम, बैतुल मक़दस अल्लाह के फजल से आज़ाद हो चुका है। हम
है, हमें अभी सोच समझ कर फैसला करना होगा।
ইমাম শাওকানী রহমতুল্লাহ বলেন, পবিত্র কোরআনের এই আয়াতে তাদের পার্থিব লাঞ্ছনার কথা বলে মাহাদির আগমন, তার রাজত্ব প্রতিষ্ঠা এবং কুস্তুনতুনিয়া বিষয়কে বোঝানো হয়েছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের আরেক আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর তিনি কিয়ামতের একটি নিশ্চিত নিদর্শন, অতএব তোমরা
ए मेरे इमाम, बैतुल मक़दस अल्लाह के फजल से आज़ाद हो चुका है। हम हमारे दरमियान नहीं रहे हैं।
दुरूद हो अल्लाह के नबी ईसा पर।
কিয়ামতকে মোটেও সন্দেহ করো না, তোমরা আমার অনুসরণ করো, আর এটাই হলো সিরাতে মুস্তাকিম বা
अल्लाह ये फरमा रहा है कि आप मुमिनीन को लेकर कोही तौर पर चले जाएं, क्योंकि इस दुनिया में अनकरीब।
हमारे दरमियान नहीं।
সরল পথ। এই আয়াতের ব্যাখ্যায় মুক্তালি ইবনে সুলাইমান রহমতুল্লাহ বলেন, এই আয়াতে তিনি দ্বারা উদ্দেশ্য ইমাম মাহাদি, আল্লাহ তাআলা যাকে শেষ জামানায় ইমানদারদেরকে নেতা হিসাবে প্রেরণ করবেন।
आगा, आप ही वो इमाम महदी हैं जिनका हदीसों में जिक्र मिलता।
তার আগমনের পর কিয়ামতের অন্যান্য নিদর্শন প্রকাশিত হবে এবং কিয়ামত সংঘটিত হবে।
हमारी जान
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ইমাম মাহদি সম্পর্কে কোরআনের আয়াত দ্বারা বিশ্লেষণের মাধ্যমে জানার চেষ্টা করা হলো।
है। हमें अभी सोच समझ
প্রিয় দর্শক, এখন আমরা জানব হাদিসের আলোকে ইমাম মাহাদি বা ইমাম মাহাদি সম্পর্কে হাদিসগুলো কি।
है। हमें अभी सोच समझकर फैसला करना होगा।
ইমাম মাহাদির আগমনের ব্যাপারে অসংখ্য হাদিস বর্ণিত রয়েছে। বহু হাদিসে তার আগমনের সুসংবাদ এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে ইবনে মাজাহ, মুসনাদ আহমদ ও সহিহ আল জামে গ্রন্থে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহাদি আমার বংশ থেকে হবে, আল্লাহ তাআলা এক রাতে খেলাফতের যোগ্য বানাবেন। এই হাদিসে আল্লাহ তাকে এক রাতে খেলাফতের যোগ্য বানাবেন, এর মর্ম হলো ইমাম মাহাদি সংশোধিত হবেন। আল্লাহ তাকে সঠিক পথ প্রদর্শন করার ফলে তাকে তিনি খেলাফতের জন্য উপযুক্ত বিবেচিত হবেন।
की ख्वाहिश ये है कि ज़मीन में महदी।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহাদি আমার বংশধর, তিনি উজ্জ্বল ও প্রশস্ত ললাটের ও সুউচ্চ নাসিকা বিশিষ্ট হবেন।
इसराइल के
তার দ্বারা গোটা দুনিয়ায় ইনসাফ কায়েম হবে, যেমনিভাবে ইতিপূর্বে পুরো দুনিয়ায় অন্যায় প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি 7 বছর খেলাফতের দায়িত্ব পালন করবেন।
ए मेरे इमाम, बैतुल मक़दस अल्लाह के फजल से आज़ाद हो चुका है। मन और सुकून के साथ
মুস্তাদরাক হাকিমে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে আরো বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখিরি জামানায় আমার উম্মতের ভেতর মাহাদির আগমন ঘটবে।
है।
তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপন্ন করবে। তিনি মানুষের মাঝে সমানভাবে সেগুলো বন্টন করবেন। গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে, উম্মতে মুহাম্মাদির সম্মান বৃদ্ধি পাবে।
दुरूद हो अल्लाह
তিনি 7 বছর কিংবা 8 বছর জীবিত থাকবেন।
मन और सुकून के साथ
প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটি হাদিসে বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মাহাদি আমার বংশের ফাতেমার সূত্র দ্বারা আগমন করবে। এটি উল্লেখ করেন উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি দুনিয়ার মাত্র একটি দিনও বাকি থাকে, আল্লাহ তাআলা সেই দিনটিকে দীর্ঘায়িত করবেন যতক্ষণ না তিনি আমার পরিবার থেকে এমন একটি ব্যক্তিকে প্রেরণ করবে, আমার নামেই তার নাম, তার পিতার নাম আমার পিতার নামই থাকবে।
कि हमारे दरमियान नहीं रहे हैं। की ख्वाहिश ये है कि ज़मीन में महदी की हुकूमत कायम हो। बिलाशुबा उस जैसा अदल और इंसाफ किसी ने न देखा होगा जो अब कायम होगा।
है। हमें अभी सोच समझकर फैसला करना।
হযরত আমর বিন শোয়েব তার পিতা থেকে, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলকদ মাসে বংশীয় গোত্র সমূহের মাঝে পারস্পরিক মতনৈক্য দেখা দেবে, প্রতিশ্রুতি ভেঙে দেওয়া হবে, ফলশ্রুতিতে হাজীদেরকে লুট করা হবে, মিনা প্রান্তরে যুদ্ধ সংগঠিত হবে।
कि हमारे दरमियान नहीं रहे हैं।
তাতে প্রচুর পরিমাণ হত্যাযজ্ঞ হবে, রক্তের বন্যা বয়ে যাবে। শেষ পর্যন্ত আকবাতুল জামাতের রক্ত বইতে থাকবে। পরিস্থিতি এই পর্যন্ত পৌঁছাবে যে তাদের সাথে ইমাম মাহদি পালিয়ে কাবা শরীফের রুকন এবং মাকামে ইব্রাহিমের মাঝামাঝি স্থানে চলে আসবে। অতঃপর তার ইচ্ছার বিরুদ্ধে তার হাতে সকলকে বাইয়াত করতে হবে।
हमारे दरमियान नहीं रहे।
তাকে বলা হবে, আপনি আমাদের বাইয়াত নিতে অস্বীকার করলে আমরা আপনাদের গর্দান উড়িয়ে দেব। অতঃপর বদর যুদ্ধের সংখ্যা পরিমাণ 313 জন লোক বাইয়াত গ্রহণ করবে। তাদের প্রতি আসমান ও জামিনের বাসিন্দাগণই সকলেই খুশি থাকবে। হযরত আবু উম্মাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল বিষয়ে আমাদেরকে বলেন, মদিনা
अमन और सुकून।
यहाँ नहीं रुक सकते।
তার ভেতরকালে ময়লা দূরীভূত করে দেবে, যেভাবে হাপড় লোহার মরিচা দূর করে দেয়। সেদিন নাম হবে নাজাত দিবস।
हाँ तो तुम्हें jannat चाहिए या दोज़ख।
অতঃপর উম্মে শারিক বলেন, হে আল্লাহর রাসূল, সেদিন আরবের লোকজন কোথায় থাকবে? উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেদিন তারা সংখ্যা হবে খুব অল্প। তাদের অধিকাংশ মুমিন বান্দা সেদিন বাইতুল মুকাদ্দাসে অবস্থান করবে।
है, हमें अभी सोच समझकर फैसला करना होगा।
তাদের ইমাম হলেন মাহাদি, তিনি একজন সৎ ব্যক্তি। এমন অবস্থায় একদিন ইমাম মাহাদি তাদের নিয়ে ফজরের নামাজ আদায় করবেন। তখন ঈসা ইবনে মরিয়ম সকালবেলা আকাশ থেকে অবতরণ করবেন। তাকে দেখে ইমাম মাহাদি পেছনে সরে যাবেন, যেন ঈসা আলাইহিস সালাম সামনে গিয়ে নামাজে ইমামতি করতে পারেন। তখন ঈসা আলাইহিস সালাম তার হাতে ইমাম মাহাদি দুই কাঁধের উপর রেখে বলবেন, আপনি সামনে যান এবং নামাজের ইমামতি করুন, কেননা এই নামাজ আপনার জন্যই কায়েম হয়েছিল। অতঃপর তিনি তাদের নিয়ে নামাজ আদায় করবেন। এই উম্মতের জন্য এটি বিরাট সম্মান ও গৌরবের যে হযরত ঈসা আলাইহিস সালাম ওই ব্যক্তির পেছনে নামাজ আদায় করবেন।
यहाँ नहीं रुक सकते।
একজন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক উম্মতের পেছনে নামাজ আদায় করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, চারজন ব্যক্তি সমগ্র পৃথিবীকে শাসন করেছে, দুইজন কাফের আর দুইজন মুমিন। মুমিন দুইজন হলো যুলকারনাইন ও সুলাইমান আলাইহিস সালাম। কাফের দুইজন হলো নমরুদ ও বখতেনসর, আর অচিরেই পঞ্চম জন আমার বংশধর থেকে আগমন করবে।
यहाँ नहीं रुक सकते।
এই হাদিস থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে শেষ পঞ্চম জনের মধ্যে শেষজন হবে ইমাম মাহাদি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমরা ইমাম মাহাদি সম্পর্কে এতক্ষণ কোরআন ও হাদিস সম্পর্কে জানার চেষ্টা করা হলো।
आगा, आप ही वो imam mahdi हैं जिनका हदीसों में जिक्र मिलता है।